আইএফএ দপ্তরে প্রচুর মানুষের ভিড়, তার মধ্যে আমরা পেয়ে গেলাম অতীতের প্রাক্তন খেলোয়াড় গৌতম ঘোষকে। গৌতম সক্রিয় কোচিংয়ের সাথে দীর্ঘদিন যুক্ত। গৌতম কিন্তু জুনিয়রদের নিয়ে একদম পড়ে থাকে। সুব্রত দত্তের জর্জ টেলিগ্রাফ নাকি এবার একটা সিদ্ধান্ত নিয়েছে, যা রেজিস্ট্রেশন হবে সবই ভূমিপুত্র, ভিন রাজ্যের প্লেয়ার প্রায় থাকবে না, এরকম একটা
ব্যাপারটা হচ্ছে আমাকে এই ইনফরমেশনটা দেওয়া হয়নি। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, লাস্ট ইয়ারও করেছিলাম, এইবারও করেছি, যে বাঙালি ফুটবলার ছাড়া কোনো ফুটবলার সই করাবো না। তাতে কি হবে, টিম নেমে যাবে, নেমে যাবে, বা তিন চারটে ভালো ফুটবলার যারা আই লিগে জয়েন করবে, ISL খেলবে, এই ধরনের চিন্তাধারা। আমরা ফুটবলের উন্নতি চাই। আমার জর্জের কতটা কি হলো তার থেকেও বড় জর্জ এমন কিছু করুক যাতে আমাদের বাঙালি ছেলেরা একটা শীর্ষস্থানে যেতে পারে, এবং তার জন্য আমি 100% তাদের সহযোগিতা করব, আমার যতটুকুনি জ্ঞান আছে সেটা দিয়ে।
গত মরশুমের টিমের কোনো প্লেয়ার কি অন্য কোনো টিমে ছড়িয়ে গেছে, অনেক বেটার টিমে চলে গেছে?
হ্যাঁ, দু একজন প্লেয়ার তারা I league, যেমন আমাদের মিডফিল্ড খেলছিল বাচ্চা ছেলেটা, ও I league টিমে গেছে দিল্লির বা ওই দিকের কোথাও, যেটা খুবই নামটা ভুলে যাচ্ছি, short name, very good player.
কিরম? হ্যাঁ, একটু নাম বললে ভালো,
এবং এছাড়াও আমাদের যে লেফট ব্যাক, সেও একটা ভালো টিমে গেছে।
নামগুলো বললে একটু ভালো।
নামগুলো যাই হোক, এমন একটা ইয়ে, যাই hopefully, but they are in very good position. আমাদের একজন গোলকিপার, তা সে পুলিশে চাকরি পেয়েছে, তাকে চাকরি দিয়ে নেওয়া হয়েছে, এটা একটা খুব ভালো জিনিস।
পুলিশ মানে পুলিশ এসি,
হ্যাঁ, এই যে একটা উন্নতি, এই একটা বছর কাজ করে আমি যদি ওদের সাথে 2-3টে বছর থাকতে পারি, then it will be more remarkable, আরও বেটার হবে। যেমন আমি বলি, আমি কিছুদিন ছিলাম 4-5 বছর, অনিরুদ্ধ থাপা, জেরি, তারপরে ধীরাজ সিং, এম এ রানাডে, এদের সাথে, এবং ওদেরকে পেয়েছিলাম 2013-তে, ইয়েস, আন্ডার 16।
এটা তো জুনিয়র ইন্ডিয়া টিমে।
তখন আন্ডার 13-এ ওদের পেয়েছিলাম, আন্ডার 16 হয়ে যাওয়ার পর ওদেরকে ছেড়েছি। সো আজকে তারা, আপনারা সবাই জানেন, ISL এর তারা মহাতারকা এবং ইন্ডিয়ান ন্যাশনাল টিমে তারা খেলছে, এখন তাদের বয়স 21-22 বছর। সো হোপফুলি
হ্যাঁ গৌতম, এই জায়গাটা আসতে পারছি, তুমি ঠিক কথা বলছো। এখন ইন্ডিয়া টিমে, সিনিয়র ইন্ডিয়া টিমে আমরা দেখছি যে আন্ডার 13, আন্ডার 16, আন্ডার 19, আন্ডার 23 এইভাবে ইন্ডিয়া টিমে খেলা হয়। কিন্তু আমাদের খুব আন্ডার 13 কিংবা আন্ডার 16 কিংবা আন্ডার 19 ইন্ডিয়া টিমে এই মুহূর্তে কোনো বাঙালি ছেলে নেই, একটি হাতে গোনা একটি দুটি ছেলে আছে। এইটা কেন হচ্ছে?
তার জন্য দোষী কারা? তার জন্য দোষী কারা? তার জন্য দোষী আমাদের ক্লাবগুলো।
তাদের ফিল করতে হবে যে আমাদের লোকাল ছেলে প্রোডাক্ট করতে হবে। আজকে নর্থ ইস্টকে দেখুন, নর্থ ইস্ট বাইরের ছেলে খুব একটা সাইন করা না, এক্সেপ্ট গোলকিপার ছাড়া। আমার বন্ধু আমাদের চেন্নাই এফসির যে কোচ বলো, চেন্নাই না কেরালা ব্লাস্টারে, আমাদের থাংবয় সিংটো, ইয়েস, ও আমাকে হ্যাঁ হায়দ্রাবাদে, ও কয়েক বছর আগে আমার বলেছিল, Gautam, you are giving more priority to our North East boys, very good sign.
না, সিংটোর, থম্বয় সিংটোর কথা বলছো, ও হায়দ্রাবাদের কোচ।
এবং তার ফলে দেখতে পাচ্ছ last 10 years they are ruling football, not only men's football, even women's football also, because of this reason যেটা আজকে আইএফএ করছে। অলওয়েজ আমাদের ছেলেদের প্রায়োরিটি দিতে হবে, সেখানে কিছু স্যাক্রিফাইস করতে হবে। আজকে পাবো না রেজাল্ট, কালকে পাবো না, তারপরের দিন পাবো। এখন যদি কেউ বলে না আমার ক্লাবের স্ট্যাটাস স্ট্যান্ডার্ড, সে তো দেখতেই পাচ্ছি লাস্ট 10-12 বছর কি স্ট্যাটাস স্ট্যান্ডার্ড।
একটা ছেলেও আসছে না, মানে প্রণয় হালদার, প্রীতম কোটাল আর শুভাশিস বসুদের
সেটাও তো আমার সময় আন্ডার 19 আমি যখন করছিলাম, এরাই প্রথম এলো,
কোচ ছিলে 2010-এ, কলিন টোল ছিল।
কারেক্ট, 12 জন প্লেয়ার।
হ্যাঁ, এবং আমার এখনো মনে আছে 2010 সালের বিশ্বকাপের মধ্যেই প্রতিযোগিতাটা হয়েছিল, তোমরা স্পট করছিলে, তোমরা স্কাউট করেছিলে, এবং আমরা কলিন টোলকে যখন বিশ্বকাপ নিয়ে প্রশ্ন করেছিলাম, তিনি বলেছিলেন যে বিশ্বকাপ নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, তার চেয়ে আমার কাছে অনেক ইম্পর্টেন্ট এই তোমাদের আন্ডার 19 বিসি রায় ট্রফি।
এবং মনে আছে, এবং আরেকটা জিনিস বলছি, আমি সাকসেস ওটাকেই মনে করি।
খুব এই কথাটা আমার এখনো মনে রয়েছে।
সাকসেস মানে আমার কাছে এই ট্রফিটা নয়, একটা ট্রফি মানে সাকসেস নয়, এটা সাকসেস নয়। সামটাইমস এটা কাজ করবে তখনই যখন আমি 10 থেকে 12টা চ্যাম্পিয়ন প্লেয়ার তৈরি করতে পারবো। অটোমেটিক এই ট্রফিটা আপনার ঘরে একটা নয় 10টা আসবে। আগে প্রথমে তৈরি করতে হবে। বাড়ির ভিত যদি ভালো না হয় বাড়ি দোষে পড়বে। মনে আছে ওই কলিন টোল 2010-এ আমরা বেঙ্গল টিম চ্যাম্পিয়ন হইনি, রানার্স হয়েছিলাম, কিন্তু 12 জন ছেলে ইন্ডিয়ান টিমে ডাক পেয়েছিল।
নিশ্চয়।
Yes, this is my success. আমি ওইটাকে সাকসেস বলে মনে করি। ওই একটা কোন বছর একটা ট্রফি জিতবে, বেঙ্গল এরম অনেক ট্রফি জিতেছে। আজকে এই অবস্থা কেন? তার জন্য আমরা দোষী, আমরা কোচেরা, ক্লাবগুলো দোষী। তাদের চিন্তা ভাবনার অনেক ল্যাকিং আছে। হয়তো মানে বলতে এটা খারাপ লাগছে, বাট it's a reality. প্রত্যেকের মনে জিজ্ঞেস করুন, আমি 10 থেকে 12 বছর কাটিয়ে দিলাম আমি একটা প্রশাসনে বসে, what is my credibility আমার বেঙ্গল ফুটবলের জন্য? আমরা কেউ চিন্তা করি না, আমরা অন্যকে আঙুল দেখাই। It is very easy to showing others, but আজকে যেটা আইএফএ সিদ্ধান্ত নিচ্ছে, ইয়েস, এই ধরনের সিদ্ধান্ত নিতে গেলে তোমার মেরুদণ্ড শক্ত থাকতে হবে। ইয়েস, তোমাকে এইটা করতে হবে, নাহলে আমাদের বাঙালি ছেলেরা উঠবে না। ভাবতে হবে আমরা কোথাকার।
এই যে ছোট্ট জিনিস বলছি, আমাদের বেঙ্গলে যে এত রকমের প্রকল্প, নানান জিনিস আছে গভর্নমেন্টে, কেন কেন এটা তৈরি করেছে? তার কারণ যাতে আমাদের সাধারণ মানুষরা এইগুলো এনজয় করতে পারে, ভালোভাবে জীবন কাটাতে পারে। আমাদের ফুটবলের জন্য কেন হবে না? কেন আমরা ভাবি না? আমাদের তো ইনফ্রাস্ট্রাকচারের অভাব নেই, সারা বাংলায় মোর দ্যান 20 স্টেডিয়াম আছে। আমরা বলি ইনফ্রাস্ট্রাকচার নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, বাট ইউটিলাইজেশন প্ল্যান কোথায়? শুধু যাই হোক, হোপফুলি কোনো একদিন ভালো হবে, সেই চেষ্টায় চাষাবাসে আসা। Thank you.